আজ 2 তারিখ, আজকেই হচ্ছে শেষ দিন। নেইমার জুনিয়রকে Saudi club Al Hilal register করাতে পারবে কিনা সেটা নির্ভর করছে আজকের শেষ সময়টা পর্যন্ত। সৌদি আরব ক্লাব আল হিলালে নেইমার জুনিয়র খেলছেন এবং আল হিলালের সবচেয়ে বড় ফুটবলার হচ্ছেন নেইমার জুনিয়র। এই মুহূর্তে তিনি ইনজুরি থেকে ফিরেছেন, অনুশীলন করছেন, জিমে সময় কাটাচ্ছেন, কিন্তু মানে পুরোপুরি খেলার মতো ফিট অবস্থা এখন তিনি ফিরতে পারেননি। আর নেইমার জুনিয়রকে এই মুহূর্তে আল হিলাল রেজিস্টার করাতে পারছে না, কারণ তাদের বিদেশি কোটা আসলে পরিপূর্ণ হয়েছে। এই জায়গাতে যদি রেনান লোদিকে আসলে আল হিলাল কিনেছে ওই হিসাবে যে নেইমার জুনিয়রকে যদি রেজিস্টার করে তাহলে রেনান লোদিকে তারা ছেড়ে দিবে, মানে একজনের পরিবর্তে আরেকজন, ওই হিসাবে তারা কিনেছে। তো এখনো পর্যন্ত রেনান লোদিকে আল হিলাল বিক্রি করেনি এবং যেহেতু 2 তারিখ হচ্ছে, 2 তারিখের শেষ সময়টা হচ্ছে একটা মানদণ্ড, একটা সীমা, সেই সীমার মধ্যে, সেই সীমাটা যদি অতিক্রম করা যায় তাহলে কিন্তু নেইমারকে আর জানুয়ারীর আগে রেজিস্টার করাতে পারবে না আল হিলাল। অর্থাৎ তখন জানুয়ারি পর্যন্ত নেইমারকে ওয়েট করতে হবে আল হিলালের হয়ে সৌদি প্রো লিগে ম্যাচ খেলার জন্য। এছাড়া এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ রয়েছে, সেখানে নেইমার জুনিয়র খেলতে পারবেন। যদি তাকে রেজিস্টার নাও করায় সেখানে খেলতে পারবেন, কারণ সেটার হিসেবে আবার আলাদা। সেখানে 6 জন বিদেশি খেলোয়াড় প্রতিটা ম্যাচের জন্য 6 জন করে বিদেশি খেলোয়াড় রেজিস্টার করানো যায়। তো সেক্ষেত্রে নেইমার জুনিয়র হয়তো সেখানে হয়তো নেইমারকে রেখে দিবে আল হিলাল, তবে সৌদি প্রো লিগে খেলতে পারবেন না। এখন শেষ সময়টা হচ্ছে আজকে 2 তারিখ রাত 12টা পর্যন্ত। দেখা যাক এর মধ্যে কোনো পরিবর্তন আসে কিনা। যতটুকু শোনা যাচ্ছে রেনান লোদিকে বিক্রি করার পরিপূর্ণ চেষ্টা করছে আল হিলাল, তুরস্কের ক্লাব থেকে তার জন্য অফার এসেছে। এখন শেষ পর্যন্ত কোথাকার দল কোথায় গিয়ে কোথায় গড়ায় সেটাই হচ্ছে দেখার বিষয়।